সদস্য সংগ্রহ অভিযানের সময়ের মেয়াদ বৃদ্ধির আবেদন এবং মেয়াদ বৃদ্ধির আবেদন করতে চলেছে রাজ্য বিজেপি। গত কুড়ি দিনে বারো লক্ষের বেশি সদস্য সংগ্রহ হয়েছে এবং কিছুটা সময় পেলে টার্গেট ছোঁয়া যাবে আশা রাজ্য বিজেপির নেতৃত্বের। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, সদস্য সংগ্রহ অভিযানের সময়ের মেয়াদ বৃদ্ধির আবেদন করতে চলেছে রাজ্য বিজেপি।
তুমি জানো যে সতেরোই অক্টোবর রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তিনি রাজ্য নেতৃত্বের কাছে এবং বিজেপি কর্মী সমর্থকদের কাছে যেমনটা জানিয়েছেন, এক কোটি সদস্য সংখ্যা সম্পূর্ণ করতে পারলে এ রাজ্যে ক্ষমতার পালাবদল সম্ভব। সামনেই দুই হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে এবং বিধানসভা নির্বাচনের আগে দলের যে প্রতি ছয় বছর অন্তর এই সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচি, সেই কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
তার কারণ পরিসংখ্যান বলছে দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে আঠারো আসন জয়ের ক্ষেত্রে এই সদস্য সংগ্রহ অভিযান সেটা গুরুত্বপূর্ণ হয়েছিল। বিশেষ করে সেই সময়ে প্রায় আশি লক্ষ সদস্য তারা সংগ্রহ করতে পেরেছিলেন, সেই পরিসংখ্যান বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছিল।
হুম
কিন্তু যেহেতু এ রাজ্যে সদস্য সংগ্রহ অভিযান প্রথম থেকে গতি পায়নি, তার কারণ আরজিকর আন্দোলন যেটা নাগরিকরা স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছিলেন, তার ফলে আন্দোলনের রেশটা অনেক পরে শুরু হয়। এবং এই মুহূর্তে বিজেপি রাজ্য নেতৃত্ব তারা যেমনটা জানিয়েছেন যে যেহেতু উৎসবের মরশুম চলছিল সেই কারণে তারা সদস্য সংগ্রহ অভিযানে গতি আনতে পারছিলেন না।
হুম
তার কারণ সামাজিক উৎসবের মধ্যে রাজনৈতিক কর্মসূচি করা সেটা কিছুটা হলেও অসাধ্য। এখনো পর্যন্ত প্রায় যে পরিসংখ্যান দেওয়া হয়েছে পনেরো লক্ষ ছুঁতে পারেনি রাজ্য বিজেপি নেতৃত্ব।
হুম
এবং আজকে শুধুমাত্র নয়, বিগত দিনেও আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যারা দায়িত্বপ্রাপ্ত সদস্য সংগ্রহের নেতা তারা বিভিন্ন লোকসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র পিছু তারা পৌঁছাচ্ছেন এবং সেখানে সদস্য সংগ্রহ করছেন। তুমি দেখেছো যে গতকাল শমীক ভট্টাচার্য রাজ্যের প্রধান মুখপাত্র এবং অবশ্যই এ রাজ্যের সদস্য সংগ্রহের অন্যতম নেতা, তিনি কার্যত বিয়ে বাড়িতে গিয়েও সদস্য সংগ্রহ করছেন।
হুম
বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যেমন নেতারা পৌঁছাচ্ছেন, তেমন আজকেও বিজেপি রাজ্য সভাপতি তিনি জয়নগর এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পৌঁছাচ্ছেন, সেখানে গিয়ে তিনি সদস্য সংগ্রহ করবেন। এই অবস্থায় কিন্তু বিজেপি নেতৃত্ব আশাবাদী দৈনিক পঞ্চাশ হাজার সদস্য তারা সংগ্রহ করতে পারবেন এবং সেক্ষেত্রে অচিরেই এই লক্ষ্যমাত্রা তারা পূর্ণ করতে পারবেন।
হুম
কিন্তু যেহেতু এখনো পনেরো লক্ষ কর্ম যে পনেরো লক্ষ সদস্য সংগ্রহ তারা করতে পারেননি, সেই জায়গায় কিন্তু মূল যে লক্ষ্য অর্থাৎ এক কোটি ছুঁতে কিন্তু যথেষ্ট সময় লাগবে।
হুম
এই সদস্য সংগ্রহ অভিযান যদি বাস্তবে ভালো তারা ফল করতে পারেন, সেক্ষেত্রে যেমন নির্বাচনের ক্ষেত্রে তাদের সুবিধা হতে পারে, ঠিক তেমনই কেন্দ্রীয় নেতৃত্বের দরাজ সার্টিফিকেটও রাজ্য নেতৃত্ব পাবে। যেভাবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দলের আসন কমেছে, একই সঙ্গে দু হাজার চব্বিশেও আশানুরূপ ফল পদ্ম শিবির করতে পারেনি, সেই জায়গায় কেন্দ্রীয় নেতৃত্বের আস্থা অর্জন করার ক্ষেত্রেও কিন্তু এই যে কর্মসূচি, সেই কর্মসূচি গুরুত্বপূর্ণ হতে পারে। সেই কারণেই কিন্তু এই মুহূর্তে মরিয়া প্রয়াস এবং শেষ ল্যাপে সদস্য সংগ্রহ অভিযানে কিন্তু জোর দেওয়া হচ্ছে দলের রাজ্য নেতৃত্বের তরফে।
বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি।
রূপা।